bangladesh cricket নিয়ে, ক্রিকেটারদের নিয়ে একটা কথা আমি অনেকবার বলেছি, প্রাসঙ্গিক বলে আরও একবার সেটা বলছি। জাতীয় দলে যখন যে ক্রিকেটার থাকেন না তাকেই আমাদের মনে হয় সেরা ক্রিকেটার, কারণ যারা থাকেন তারা বেশিরভাগ সময় পারফর্ম করতে পারেন না। তখন মনে হয় যে ইস, ওই ক্রিকেটার যদি থাকতেন তাহলে এর চেয়ে তো ভালো করতেন অন্তত পক্ষে। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম 3 টি-20তে সৌম্য সরকার যেমন খেলেননি, আমাদের মনে হয়েছে যে সৌম্য সরকার যদি থাকতেন তাহলে ওপেনিং যেরকম হয়েছে, স্পেশালি লিটন দাস, তার চেয়ে কি আর খারাপ করতেন, এর চেয়ে ভালো করতেন। কিন্তু সৌম্য সরকার এখন জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দুটো টি-20 ম্যাচে একাদশে ফিরছেন, ইনজুরি কাটিয়ে তিনি ফিরছেন। এই জায়গাটা থেকে সৌম্য কি সত্যি সত্যি নিজেকে ভালো, যারা রয়েছেন তাদের চেয়ে ভালো বলে আসলে প্রমাণ করতে পারবেন? তার সামনে কত বড় চ্যালেঞ্জ আসলে রয়েছে, চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি। এমনিতে তো বাংলাদেশের যে অবস্থা, কেউই খুব একটা পারফর্মিং ক্রিকেটার না, ফলে ওইখান থেকে আমাদের মন্দের ভালো খুঁজে নিতে হয় যে কে তুলনামূলক কম খারাপ, সেটা আমাদেরকে খুঁজে নিতে হয়। সৌম্য সরকারকে নিয়ে আমাদের যেমন মনে হচ্ছে, এটা নাথিং এগেইনস্ট সৌম্য সরকার, সৌম্য সরকারকে আমি খুবই পছন্দ করি, তার ব্যাটিংও আমি খুবই পছন্দ করি, কিন্তু যেটা বাস্তবতা, যেটা হচ্ছে গিয়ে রেকর্ড বলছে, পরিসংখ্যান বলছে, এক্স্যাক্টলি আমি সেই কথাটাই আসলে একটু তুলে ধরতে চাই। যেমন ধরেন সৌম্য তার ক্যারিয়ারে, টি-20 ক্যারিয়ারের প্রথম 48টা ম্যাচের মধ্যে তার 50+ স্কোর ছিল মাত্র একটা। অ্যান্ড টি-20 ম্যাচে 50+ স্কোরে একমাত্র মানদণ্ড না যে তিনি কতটা ভালো ক্রিকেটার বা খারাপ ক্রিকেটার, কিন্তু ভাই এটা একটা মানদণ্ড তো বটে। প্রথম 48টা ইন্টারন্যাশনাল ম্যাচে যার একটা মাত্র 50 থাকে, সেটা তো তার ওই সামর্থ্যের পাশে প্রশ্নবোধক চিহ্ন বসানোর জন্য যথেষ্ট। এরপরে যেই ঘটনাটা ঘটেছে 2020-21 সালের ওই সময়টার দিকে সৌম্য 8টা টি-20 ম্যাচের মধ্যে 4টা 50 স্কোর প্লাস স্কোর করলেন, জিম্বাবুয়ের বিপক্ষে, নিউজিল্যান্ডের বিপক্ষে, আবারও জিম্বাবুয়ের বিপক্ষে, মানে জিম্বাবুয়েকে হোম অ্যান্ড অ্যাওয়ে মিলিয়ে। তো তখন মনে হয়েছিল যে না, অবশেষে টি-20 ফরম্যাটটাতে সৌম্য পায়ের নিচে মাটি খুঁজে পাচ্ছেন। কিন্তু তারপর আমরা কি দেখলাম, ওই প্রথম 48 ম্যাচে যার একটা 50 ছিল, পরে 8 ম্যাচে যার 4টা 50, এরপরে আবার সর্বশেষ 21টা ইনিংসে তার আর কোনো 50 নেই। অর্থাৎ সেই যে 2021 সাল থেকে যদি আমরা শুরু করি, গত 3 বছরে টি-20 ফরম্যাটে সৌম্য সরকারের ব্যাট থেকে আর কোনো 50 আসেনি। এই 21 ইনিংসের মধ্যে 11টা ইনিংসে তিনি আউট হয়েছেন সিঙ্গেল ডিজিটে, অর্থাৎ 10 রান করার আগে, 3টে ইনিংসে তিনি রান করার আগে আউট হয়ে গেছেন। এবং এর মধ্যে সৌম্য সরকার জাতীয় দল কতবার আসলেন গেলেন, কত কিছু হলো। 2021-এর কথা বলছিলাম, ওয়ার্ল্ড কাপের আগে আগে ওই যে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের বিপক্ষে যে আমাদের যে সিরিজগুলো ছিল, সেই সিরিজে তিনি ভয়াবহ রকম ব্যর্থ হলেন, ওয়ার্ল্ড কাপে গিয়েও ভালো করতে পারেননি, বাদ পড়লেন। আবার 2022 টি-20 ওয়ার্ল্ড কাপের আগে আগে তাকে ফিরিয়ে নিয়ে আসা হলো, সেই বিশ্বকাপে তিনি ব্যর্থ হলেন, আবারও তিনি বাদ পড়লেন। তারপরে আবার গত বছর তাকে হচ্ছে গিয়ে ফিরিয়ে আনা হয়েছে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজটা দিয়ে, এবং সেখানে একটা ম্যাচে তিনি 4 রান করেছেন। শ্রীলঙ্কার বিপক্ষে লাস্ট যে সিরিজটাই যে আমরা খেললাম, সেখানে 3টা ম্যাচে তিনি কত 12, 26, 21, 11 এরকম রান তিনি করেছেন। বলার মতো স্কোর আসলে সৌম্য কোনো ম্যাচেই করতে পারেননি। কিন্তু তারপরেও আমাদের মনে হচ্ছে যে না, লিটনের চেয়ে ভালো হবেন, মন্দের ভালো হবেন। পাশাপাশি সৌম্যর আবার মিডিয়াম পেস বোলিংটাও রয়েছে, সেটাও বিবেচনার মধ্যে আছে টিম ম্যানেজমেন্টের খুব ভালোভাবে। সৌম্য সরকার বাংলাদেশের হয়ে ওয়ার্ল্ড কাপ টিমে যাচ্ছেন, ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে তিনি থাকছেন, যদি না ইনজুরি বাগড়া দেয় নিশ্চিতভাবে তিনি থাকছেন। কিন্তু এই শেষ দুইটা ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে সুযোগ পেয়ে তিনি কি আসলে জ্বলে উঠতে পারবেন? তিনি কি আসলে নিজের সেই সামর্থ্যের প্রমাণটা দিতে পারবেন? কোচ চন্ডিকা হাথুরুসিংহে যতই তিনি প্রিয় ছাত্র হন না কেন, পারফর্ম যদি না করতে পারেন তাহলে আর কিভাবে কি? ওয়ানডেতে তাও ফ্ল্যাশে তার আমরা এর মধ্যে কিছু দেখেছি যে সাম্প্রতিক সময়গুলোতে নিউজিল্যান্ডের বিপক্ষে তার ওই 169 রান ইনিংসটার কথা বলা যায়, কিন্তু টি-20 ফরম্যাটে সৌম্যর ব্যাট কিন্তু হাসছে না, মোটেই হাসছে না। ফলে এইখানটাতে শেষ দুইটা ম্যাচ সৌম্য সরকারের জন্য একটা বিরাট বড় চ্যালেঞ্জ হয়ে এসেছে। কেননা তানজিদ হাসান তামিম যখন ওই প্রথম টি-20 ম্যাচে তিনি একটা 67 রান ইনিংস খেলেছেন, লাইফ টাইম পেয়েও খেললেও তো খেলেছেন বটে, লিটন দাস একেবারে ফর্মে নেই। সো এইখানে শুধুমাত্র টি-20 ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে জায়গা না, একাদশে জায়গাটা নিশ্চিত করার জন্য সৌম্যর জন্য এই শেষ দুটো ম্যাচ আসলে খুব গুরুত্বপূর্ণ। এখন এরকম মনে হতেই পারে যে প্রথম তিন ম্যাচে লিটন যত খারাপ করেছেন এর চেয়ে খারাপ আর সৌম্য সরকার কি করবেন, কিন্তু ভাই আমাদের ক্রিকেটাররা খারাপ করার প্রতিযোগিতায় আবার একজন আরেকজনকে ছাড়িয়ে যেতে মহা ওস্তাদ। আমরা চাইবো নিশ্চিতভাবেই সৌম্যর ক্ষেত্রে অন্তত এটা যেন না ঘটে, তিনি যেন অন্ততপক্ষে এই শেষ দুইটা ম্যাচে ভালোভাবে পারফর্ম করে বাংলাদেশের ওই টি-20 ওপেনিং এর একটা স্লট নিয়ে অন্ততপক্ষে দুশ্চিন্তাটা যেন দূর করার মতো প্রতিশ্রুতিটা অন্তত দিতে পারেন। গত 3 বছর ধরে যে ব্যাটসম্যানের টি-20 ইন্টারন্যাশনাল ফরম্যাটে 50 নেই, গত 21টা ইনিংসে 50 নেই, এর মধ্যে 11টা ইনিংসে সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন, তার উপরে ভরসা করতে সাহস লাগে। আমাদের ভাই আর কিছু থাকুক আর না থাকুক, সাহসটা আছে, আশাটা আছে সৌম্য সরকারের উপরে। তাই আবারও একবার আশা না হয় আমরা রাখলাম, জিম্বাবুয়ের বিপক্ষে এই শেষ দুইটা টি-20 ম্যাচে তিনি ভালো করবেন বলে আশাবাদী না হয় হলাম, আমি হলাম, আপনি কি হচ্ছেন?